আর সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন ঘোনা বান্দায় ঘোনা ঘোনা প্রাইমারি স্কুল মাঠের পিছনে কিন্তু এই এখানে এমনভাবে জল বাঁধিছে, মানে এখানে বসত বাড়ি করার জন্য কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে। আর দেখেন এই যে আমাদের একটা মামা যাচ্ছে, এই মামা কিন্তু এখানেই বাড়ি, কিন্তু মামার ঘর বাড়িতে কিন্তু জল উঠে গেছে। হ্যাঁ মামা, একটু কথা শুনবেন?
হ্যাঁ, কি
বলছি মামা, আপনাদের কি অবস্থা করে বাবা জলে ফেললাম, বলছি কি কি অবস্থা, কি এখানে বসবাস কি করে করেন আপনি?
এই যে এই হবে, এই যে জলমগ্ন অবস্থায় এই যে আমরা বাড়ি উঠোনে আঁটু জল।
তা তো এই যে যে অবস্থা আসলে দেখেন দর্শক, আমাদের বৌদি দেখতেছে ঘরের মধ্যে ভরানো যাচ্ছে না, এত পরিমাণ জল বাঁধিছে, আসলে জল সরা কোনো লাইন নেই। আর ঘোনা প্রাইমারি স্কুল স্কুল মাঠের পিছনে আর দক্ষিণ পাশে বাড়ি।
দক্ষিণ পাশে,
আর দেখেন যে কি অবস্থা। আচ্ছা, এদিকে দিয়ে আগামাথা তলায় গেছে। আর দর্শক দেখেন কি পরিবেশ আসলে। আর এই এখন তো শ্রাবণ মাস, আর সামনে তো আশ্বিন কাতি মাস আছে, ভাদ্র মাস আছে, তাহলে এর যদি কোনো জল সরা কোনো লাইন না থাকে তাহলে কি করে এই আসলে আমরা বাঁচবো? আপনারা দেখেন। দাদা কিছু বলবেন আপনি?
কি বলবো, এই জল তো সরার কোনো ব্যবস্থা নেই, আমরা কীভাবে কী করতে হবে তো বুঝতে পারতেছি না।
বাবা আপনি কিছু বলবেন?
এখন যদি প্রশাসন কোনো কিছু বা এই সরকারিভাবে কোনো টিএন ছিলেন, তারা যদি কোনো ভূমিকা নেয়।
ও আচ্ছা, হ্যাঁ দর্শক আপনারা দেখতেই পারছেন আসলে খুব খারাপ দেখতে। আসলে আসলে আমরা কি করে বাঁচবো? আমার আমার আমারও বাড়ি কিন্তু এই আর দুটো কোয়াশ দিলে কিন্তু আমার বাড়িও তলায় যাবে। আপনারা দেখতেই পারছেন।